আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ ফ্রম আমিন অটো। এখানে যে আপনার মোবাইল নাম্বারটা দেওয়া আছে টেলিটক, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকে আমি আপনাদেরকে আমার হেলমেটের কিছু কালেকশন দেখাবো, ইনশাআল্লাহ আপনাদের ভালো লেগে থাকবে।
জি আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ ফ্রম আমিন অটো। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো হলো ভেগার কিছু প্রোডাক্ট। ভেগার আপনার ক্রাউন ম্যানের প্রোডাক্টগুলো আবার রিস্টক হয়েছে। আমাদের ভেগার প্রোডাক্ট সবগুলোই মোটামুটি রিস্টক হয়েছে, ব্ল্যাক থেকে নিয়ে গ্রাফিক্স সবগুলো আপনারা আবার আগের মতো পেয়ে যাবেন। ভেগার ক্রাউন ম্যানের রেডটা আছে, দেখতে পারেন। মার্শাল রেডটা আছে, এটাও দেখতে পারেন। ওয়াইল্ডের গোল্ডেনটা আছে, দেখতে পারেন। আপনারা যে প্রোডাক্টই আপনাদের ভালো লাগে সেগুলো আপনারা আপনাদের আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে আমাদেরকে নক করলে, স্ক্রিনশট তুলে আমাদেরকে নক করলে পেয়ে যাবেন। এটা আপনার গ্রিনটা দেওয়া আছে ওয়াইল্ডের, সেটাও দেখতে পারেন, অনেক ভালো প্রোডাক্ট। মানে বাজেটের মধ্যে ওয়ান অফ the best হলো ভেগা। যারা আর্মি কালার পছন্দ করেন আর্মি কালার গুলো দেখতে পারেন। তারপরে আছে ভেগার বানি ব্লু, বানি ব্লুটা অনেক চাহিদা আছে মার্কেটে। ভেগার গ্লসি ব্ল্যাক, এটা হলো আপনার অনেক চলে, ভেগার গ্লসি ব্ল্যাকটা অনেক চলে। আপনারা যাদের ভালো লাগে থাকে ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশট তুলে আপনাদের যে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে হবে। এটা হলো ভেগার একটা আরেকটা কালার স্পিড এক্স রেড, তারপরে স্পিড এক্স এর গ্রে, তারপরে ওয়াইল্ডের গোল্ডেনটা দেখাইছি না, এটা দেখাইছি। ওয়াইল্ডের ব্লু যদি ভালো লেগে থাকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তারপরে অক্টোপাসের ব্লু, সুপার হিরোর রেড, এই গ্রাফিক্স গুলো অনেকদিন ধরে ছিল না। বানি রেড আপনাদের ক্রাশ, এই প্রোডাক্টটা দেখতে পারেন, এগুলো পর্যাপ্ত পরিমাণ আছে। সুপার হিরো নিয়ন, এই প্রোডাক্টটা অনেকে চাচ্ছিল কিন্তু পাচ্ছিল না, ইনশাল্লাহ এবার অনলাইন অফলাইন সব জায়গাতে আপনারা পেয়ে যাবেন। তারপরে হলো অক্টোপাসের রেড, অক্টোপাসের রেডটাও দেখতে পারেন। ডাইজের গ্রিন, এই প্রোডাক্টটা খুব লিমিটেড আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে। আপনারা চাইলে যারা আগে অর্ডার করবেন তারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তারপরে মার্শালের ব্লুটা, ব্লুটাও দেখতে পারেন। তারপরে আছে হলো মার্শালের গ্রেটা। তো এখন আমরা ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেই। কারো যদি ঢাকার বাইরে কোনো প্রোডাক্ট লেগে থাকে তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা আগে যোগাযোগ করবেন যে আপনার কোথায় লাগবে।
সেক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার আর ঠিকানাটা দিলেই হবে। আর আপনার ঢাকার বাইরের ক্ষেত্রে আমরা করি কি, জাস্ট ঢাকার বাইরে এবং ভিতরে আমরা অনলাইন ডেলিভারির ক্ষেত্রে অ্যাডভান্স টাকা কিছু নিয়ে নেই, জাস্ট ডেলিভারি চার্জটা। যদি মনে করেন যে আপনার ঢাকার বাইরে আছেন, তো সেক্ষেত্রে আপনার একশো আশি থেকে দুইশো টাকার মতো ভেরি করে। আর যদি ঢাকার ভিতরে হয় তাহলে অনলি একশো টাকা ডেলিভারি চার্জ লাগে। তাছাড়া আমরা প্রোডাক্টের কোনো ভ্যালু আমরা নেই না। বাকিটা আপনারা প্রোডাক্টটা আপনারা হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টটা আপনারা প্রাইসটা দিবেন। ইনশাল্লাহ আর কেউ ঠকবেন না। আমরা চেষ্টা করবো সবচেয়ে সবচেয়ে বেশি রিজনেবল প্রাইসে রাখার প্রোডাক্টগুলো, এবং অফার দিয়ে আমরা সেল করতেছি। ইনশাল্লাহ যেই নিবেন সেই জিতে যাবেন প্রোডাক্টটি নিয়ে। আর এই তো হলো আজকের ভেগার কালেকশন। ইনশাল্লাহ এরপরে যদি আরো কোনো নতুন গ্রাফিক্স এসে থাকে তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে জানাবো। জি, আসসালামু আলাইকুম।